Tanushree Tripura অকালে ঝরে পড়া একটি নাম। গত দুই একদিনে পার্বত্য চট্টগ্রামে সবার মুখে মুখে তার নাম। কে এই তনুশ্রী? কেনই বা তাকে নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে, জানার চেষ্টা করব। তনুশ্রী ত্রিপুরা জন্মগ্রহণ করেছিল খাগড়াছড়ির খাগড়াপুর গ্রামে। ছোটবেলা থেকেই খুব মেধাবী একজন। পড়াশোনা করেছেন খাগড়াছড়ি police lines school and কলেজে। পাশাপাশি সাংস্কৃতিক বিভিন্ন কর্মকাণ্ডের সাথে নিজেকে জড়িত রেখেছিলেন। স্কুল জীবন থেকে খাগড়াছড়ি এলাকায় বিভিন্ন সাংগঠনিক কাজেও তনুশ্রীর বলিষ্ঠ ভূমিকা ছিল। গ্র্যাজুয়েশনের পর আরও বেশি সক্রিয় হয়। বেশ কিছুদিন খাগড়াছড়ি রেড ক্রিসেন্ট সোসাইটির সক্রিয় সদস্য ছিল। খাগড়াছড়ি ত্রিপুরা স্টুডেন্টস ফোরাম খাগড়াছড়ি সদর কলেজ শাখার 2021-22 কার্যনির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক হিসেবেও তিনি বেশ কিছুদিন দায়িত্ব পালন করে আসছিলেন। আজ থেকে 2 বছর আগে ভালোবেসে বিয়ে করেছিলেন দিব্যেন্দু ত্রিপুরাকে। দাম্পত্য জীবনে বেশ সুখী ছিল। জানা যায়, বিয়ের আগে থেকে তনুশ্রীর জরায়ুতে পানি জমে থাকার মতো কিছু নারী সংক্রান্ত সমস্যা দেখা গিয়েছিল। এই নিয়ে বেশ ট্রিটমেন্টও করিয়েছিলেন তিনি। বিয়ের পর সমস্যাটি আরও বেশি হয়। এমন অবস্থায় সমাজ ও পরিবারের চাপে মৃত্যুর ঝুঁকি নিয়ে বাচ্চা নেওয়ার মতো মরণঘাতী সিদ্ধান্ত নেন তনুশ্রী। প্রেগনেন্সির 2 মাস যেতে না যেতে শুরু হয় শরীরে নানান অসুবিধা। গত 13ই নভেম্বর প্রচুর রক্তবমি হওয়াতে খাগড়াছড়ি থেকে চট্টগ্রাম মেডিকেল কলেজে তাকে ভর্তি করা হয়। এর ঠিক 2 থেকে 3 ঘন্টা পর তনুশ্রীর জীবনের প্রদীপ চিরতরে নিভে গেল। তনুশ্রীর অকালে চলে যাওয়া প্রমাণ করে দেয়, একটা মেয়ের শারীরিক সুস্থতার চেয়ে একটা সন্তান জন্ম দেওয়া এই সমাজে এখনো অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। শুধু তনুশ্রী নন, সমাজে এমন অনেক মেয়ে হাজার বাক্যবাণ শুনে শুনে আজও সংসার আঁকড়ে ধরে আছে। সমাজে তনুশ্রীর মতো অনেক মেয়েরা যে এখনো আধমরা হয়ে বেঁচে আছেন, আধুনিক শিক্ষা বিস্তারের যুগে এসেও এখনো আমাদের সমাজের মানুষ একটা মেয়ের গুরুত্ব বিচার করে তার বাচ্চা জন্ম দিতে পারা না পারার উপর। মানুষের হাতে হাতে ডিগ্রির সার্টিফিকেট থাকলেও বোধ, বুদ্ধি, বিবেকের দেখা পাওয়া যায় না। আজ সন্তান জন্ম দিতে গিয়ে তনুশ্রীর এই অকাল মৃত্যু, নিজের শারীরিক সমস্যাকে উপেক্ষা করে একটা বাচ্চার জন্মদান কি খুব বেশি দরকার ছিল? তারপরও সমাজের চোখ রাঙিয়ে কথা বলা থেকে হয়তো তনুশ্রী নিজেকে বাঁচাতে চেয়েছিলেন, হয়তো নিজের ভালোবাসার মানুষটাকে একটা বাচ্চা উপহার দিতে চেয়েছিলেন। বিনিময়ে একটা তাজা প্রাণ অকালেই ঝরে গেল। কিছু স্মৃতি সারা জীবন মানুষের মাঝে গেঁথে থাকে। তনুশ্রীর অকালে চলে যাওয়াটা আমাদের জন্য একটা বিশাল শিক্ষা। আসুন, বাচ্চার আগে একজন মাকেই বেশি গুরুত্ব দেওয়া শিখি। বাচ্চা জন্মদানের চেয়েও একজন নারীর শারীরিক সক্ষমতা সম্পর্কে সচেতন হই।